হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখো তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা একদম সোজা, কিন্তু অনেকেই হয়তো বানাতে জানো না। বানাতে জানলে তোমরা কেউ আর দোকান থেকে কিনে খাবে না। তো দেখো আজকে আমি মাত্র কুড়ি টাকা খরচা করে তোমাদেরকে বানিয়ে দেখাবো হচ্ছে দোকান একদম মিষ্টির দোকানের স্বাদে বা মিষ্টির দোকানের থেকেও ভালো ল্যাংচা। তো দেখো এখানে আমি প্রথমেই নিয়েছি হচ্ছে এক কাপ গুঁড়ো দুধ, ঠিক সেম ওই কাপেরই এক কাপ হচ্ছে ময়দা। আমাদের মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এইটাই যে এক কাপ গুঁড়ো দুধ আর এক কাপ ময়দা। আমি এক কাপ গুঁড়ো দুধ আর এক কাপ ময়দা দিয়ে তোমাদেরকে আজকে জিনিসটা করে দেখাবো। তো দেখো তোমরা সমান সমান মাপটা নেওয়ারই চেষ্টা করবে। আর এখানে আমুলিয়ার যে মিল্ক পাউডারটা হয় আমি সেই মিল্ক পাউডারটাই নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো মিল্ক পাউডার নিতে পারো, আমি আমুলিয়ারটাই নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দা আর এক কাপ গুঁড়ো দুধ। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কাচের বোল। তো দেখো প্রথমেই আমি বোলটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, মানে এলাচের আমি খোসাটা নেব না, মাঝের বীজটুকুই নেব। আমি এখানে তিনটে মতো এলাচ নিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু এলাচ দিলে গন্ধটা খুব সুন্দর আসে। তো এখানে আমি তিনটে এলাচের বীজ নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তিনটে এলাচে এতটা মতো বীজ হয়েছে। বীজটা নিয়ে নিলাম। এবার ঢেলে দিলাম হচ্ছে ময়দাটা, আর দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো দুধটা। ময়দা আর গুঁড়ো দুধ সব দুটো একসঙ্গেই দেবে। ময়দা আর গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি খুব ভালো করে ময়ম দিয়ে নেব। তো ময়ম দেওয়ার জন্য আমি এখানে ঘি ব্যবহার করব। তোমরা চাইলে ডালডাও ব্যবহার করতে পারো বা রিফাইন তেলও ইউজ করতে পারো, কিন্তু ঘি দিলে ভালো হয়। তো আমি এখানে ঘি দেব। ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ঘিটা পুরো ময়স মানে দুধ আর ইয়ের সঙ্গে ময়দাটার সঙ্গে ভালো করে ময়ম দিয়ে নেব। তো দেখো খুব ভালো করে আমি ময়ম দেওয়ার দিয়ে নিয়েছি। আর সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে ওই কিছুটা মতো খুব সামান্য পরিমাণে একটু বেকিং সোডা। বেকিং সোডা দিলে খুব ভালো ফোলে জিনিসটা। তো দেখো আমি দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। তোমরা কখন বুঝবে ময়ম হয়ে গেছে, যখনই দেখতে পাচ্ছ আমি মুঠ করলে মুঠ মুঠ হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় বুঝবে যে তোমাদের ময়ম একদম রেডি। তো এবার আমরা অল্প অল্প জল দিয়ে, তোমরা কিন্তু একবারে বেশি জল দেবে না, খুব অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে বারবার খুব অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেবে না, তাহলে কিন্তু একদম লেদ লেদ হয়ে গেলে তোমরা বারবার করে ময়দা দিয়ে যদি মাখতে চাও তবে জিনিসটা শক্ত হয়ে যাবে। খুব অল্প পরিমাণে জল দিয়ে একদম ওই দেখতে পাচ্ছ এরকম আঠা আঠা করে মাখবে, খুব শক্তও করবে না, আবার গোলা রুটির মতো একদম পাতলা করবে না। এই যে এই যে পোর্শনটা রয়েছে এরকম করেই মাখবে। তো দেখো ভালো করে আমি মাখলাম একদম আটার মতো করে। আটা বা ময়দা যেরকম মাখো তার থেকে একটু মানে লুচি বা রুটির যে হয় তার থেকে একটু নরম হবে ডোটা। তো মেখে আমি প্রায় আধ ঘন্টা মতো এটা ঢেকে রেখে দেবো। তোমাদের হাতে সময় থাকলে তোমরা এটা এক ঘন্টা দু ঘন্টাও রাখতে পারো, তাতে আরও অনেক ভালো হয়। তো দেখতেই পাচ্ছ এবার আমি এখানে রসটা বানিয়ে নেব বা শিরাটা বানিয়ে নেব। তার জন্য বসিয়ে দিয়েছি একটা ওই বাটি টাইপের বাটি বসিয়ে দিয়েছি। এখানে দেবো হচ্ছে হাফ কাপ মতো চিনি। হাফ কাপ চিনির সঙ্গে আমি দেবো দেড় কাপ জল। তো তোমরা তোমাদের যদি পরিমাণে বেশি হয় তবে বেশি মানে জলের অনুপাতটা চিনির থেকে দ্বিগুণ দেবে। আমি এরকম করেই করি, দেখো করে দেখবে খুবই ভালো হয়। তো দেখো আমি এখানে হাফ কাপ চিনিতে দেড় কাপ মতো জল দিলাম। তো তোমরাও তোমাদের এরকমভাবে করে দেখবে একদিন, খুব ভালো হয়। তো আর চিনির মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা কি দুটো সামান্য পরিমাণে এলাচ। এখানে আমি পুরো এলাচটাই ব্যবহার করছি, তাতে গন্ধ, এলাচের গন্ধ মিষ্টিতে না খুব ভালো লাগে, মিষ্টির গন্ধও খুব সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে চিনির শিরাটা বসিয়ে নিলাম। আর আধ ঘন্টা পর এই যে ভালো করে দেখেছো এখন আর কিন্তু হাতে লেগে যাচ্ছে না, ভালো করে মেখে এবার আমি হাতে মাখিয়ে নেবো একটু সামান্য পরিমাণে ঘি। তোমরা চাইলে তেলও মাখিয়ে নিতে পারো, আমি ঘি মাখিয়ে নিচ্ছি। তো ঘি মাখিয়ে এবার যে ল্যাংচার মতো লম্বা লম্বা শেপও তোমরা দিতে পারো, আবার গোল গোল শেপও দিতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো তুমি তোমাদের শেপ দিয়ে নেবে। এই দেখো ল্যাংচার মতো দেবো, কিছু কিছু আমি গোল গোল শেপও দেবো। এরকম দু হাত দিয়ে একটুখানি ইয়ে করে নিলেই পুরোপুরি ল্যাংচার শেপ আসবে, দেখতেই পাচ্ছ। এই যে আমি এরকম করে প্রত্যেকটা ইয়ে এবার বানিয়ে নেব। দুটো ইয়ে লম্বা লম্বা করলাম আর একটা গোল করে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর আমি প্রত্যেকটা ল্যাংচা এইভাবেই বানিয়ে নেব। তোমরাও চাইবে এইভাবে দু হাত দিয়ে করার, তাহলে দেখবে ভালো হবে। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের ল্যাংচাগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি প্রত্যেকটা ল্যাংচা বানিয়ে নিয়েছি। আর আমার এক কাপ দুধ আর এক কাপ ময়দায় মোটমাট দশটা ল্যাংচা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এবার আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে বসিয়ে দিয়েছি হচ্ছে কড়াই। তেলটা একটু বেশি পরিমাণে দেবে, তেলটা কারণ এটা পুরোপুরি ডুবো তেলে ভাজলেই ভালো হয়। তো তেলটা বেশি পরিমাণে দিয়ে এবার আমি মানে গ্যাসটা অন করে দেব। আর ওদিকে আমার পাশের গ্যাসটাতে বসানো আছে যে চিনির শিরাটা, তো দেখতেই পাচ্ছ চিনির শিরাটাও ফুটছে এদিকে। দেখো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। লুচি ভাজার বা পরোটা ভাজার জন্য আমরা যে আগুন আগুন তেলটা গরম করি, এখানে অতটা গরম আমরা করব না, একটু মানে মানে হালকা গরম হলেই আমরা ল্যাংচাগুলোকে দিয়ে দেব। খুব বেশি গরম অবস্থায় যদি দিয়ে দিই ল্যাংচাগুলো পুড়ে যাবে, এতে কী হবে ভেতরটা হবে না, কিন্তু ওপর দিয়ে লাল লাল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি এক এক করে সব ল্যাংচাগুলো দিয়ে দিচ্ছি। ল্যাংচাগুলো দিয়ে খুব নিভু আছে হালকা করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে।
তো দেখো আমি এই যে ল্যাংচাগুলো সব দিয়ে দিয়েছি, আর রং ধরাও আস্তে আস্তে শুরু হয়েছে। আর প্রত্যেকটা ল্যাংচাই দেখেছো ফেটে যাচ্ছে, মানে কতটা সফট হয়েছে মাখাটা। এ দেখো আমি আস্তে আস্তে খুব আলতো হাতে নেড়ে চেড়ে ল্যাংচাগুলোকে ভেজে নিচ্ছি। তোমরাও চেষ্টা করবে ফ্লেমটাকে একদম লোতে রেখে প্রায় পনেরো মিনিট মতো ভাজার, তাহলেই ভেতরটা ভালোভাবে কুক হবে, নয়তো ভেতরটা হবে না, ওপর দিয়ে তোমাদের ল্যাংচাটা লাল হয়ে যাবে। তো এই দেখো আমিও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমার ল্যাংচাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা ল্যাংচাই খুব ভালোভাবে ভাজা হয়েছে। তোমরাও এরকম ব্রাউন কালার করে ভেজে নেবে, ল্যাংচার তো এরকমই কালার হয়। তো এমন অবস্থায় আমি এবার ল্যাংচাগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছ, তোমরা চাইলে এর থেকে বেশিও ভাজতে পারো, কিন্তু এই আমার মনে হলো এই কালারটাই ঠিক আছে। তো এই যে ভাজা হয়ে গিয়ে তুলে নিয়েছি। এদিকে মিষ্টির রসটা আমার পুরোপুরি রেডি। এবার এই গরম শিরার মধ্যে আমি ল্যাংচাগুলোকে দিয়ে কম করেও ঘন্টা দুয়েক মতো ভিজিয়ে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছ তো ল্যাংচাগুলো কীরকম ফুলেছে, প্রত্যেকটা ল্যাংচা ফুলেছে এবং প্রত্যেকটা ল্যাংচা ফেটে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি এবার আস্তে আস্তে সব কটা ল্যাংচা এই শিরার মধ্যে দিয়ে ঘন্টা দুয়েক মতো ডুবিয়ে রাখলেই রেডি হয়ে যাবে আমাদের এই ল্যাংচা। তো আমি আবার ঘন্টা দুয়েক পর তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা চাইলে হোল নাইট রেখে দেবে, তাহলে আরও ভালো হয়। ঘন্টা দুয়েক পর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি কেমন হলো। তো দেখো এই হচ্ছে ঘন্টা দুয়েক দুয়েক পর হচ্ছে ল্যাংচার আসল রূপ, একদম নরম তুলতুলে হয়ে ভেতরে পুরো রস ঢুকে গেছে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ল্যাংটা ল্যাংচা খুব ভালো হয়েছে। তো তোমরাও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। অনেক কষ্ট করে ভিডিওগুলো তোমাদের জন্য করি, ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিও। তো টাটা, আজকের ভিডিও এই পর্যন্তই।